কেষ্টদা, আমি যা চাই পরম শত্রুও তা চায় না। বলছে কেমন? আমি চাই আপনারা কষ্ট করে থাকুন, না খেয়ে থাকুন, চরম দারিদ্রতা নিয়ে থাকুন। আমি চাই দুরন্ত পদ্মার স্রোতে আপনাদের ছুঁড়ে ফেলে দেব, সেই স্রোতে হাবুডুবু খেতে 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 আসবেন, সেই সমস্ত স্রোতের প্রতিকূলতা জয় করে আসবেন, আর আমি আপনাদের কোলে তুলে নেব। I equal to we, we equal to I. এই যে বৃহত্তর শিক্ষা, এই শিক্ষা যে নিতে পারবে, যে একেবারে সম্পূর্ণ পরমপিতার জন্য উজাড় করে দিতে পারবে, সমগ্র বিশ্বটা পরমপিতার এই ভাব নিয়ে চলতে পারবে, তারই দীক্ষা নেওয়া সার্থক। কিন্তু কেউ দীক্ষা নিয়ে যদি মনে করে আমার আরও দুটো বাড়ি হবে আর একটা গাড়ি হবে, তাহলে কিন্তু সে দীক্ষা আমি অনুরোধ করব ঠাকুরের দীক্ষা তারা নেবেন না। হ্যাঁ, ঠাকুর তেমন দীক্ষা, ঠাকুর বলছেন বৃত্তিতে, ঠাকুরের বাণী বৃত্তিতে তেল মালিশ করে দীক্ষা দিতে নেই। আর সেই দীক্ষা যদি হয়, সেই দীক্ষায় কিন্তু তারা তোমার ইষ্টেরই বদনাম করবে পরবর্তীকালে, যদি তার বৃত্তি অনুযায়ী কোনো জিনিস না পায়।
জয় গুরু। আমরা সকলে জানি আধ্যাত্মিক পথে অগ্রসর হওয়ার ক্ষেত্রে দীক্ষা প্রাথমিক এবং অতি গুরুত্বপূর্ণ বিষয়। তবে কাউকে কোনো কিছুর প্রলোভন দেখিয়ে দীক্ষা নেওয়ানো কি ঠিক? যেমন ধরুন, কোনো মানুষের জীবনে হয়তো প্রচুর সমস্যা চলছে, তাকে হয়তো বলা হলো আপনি দীক্ষা নিন, আদর্শের পথে চলুন, তাহলে আপনার সমস্ত প্রতিকূলতা কেটে যাবে। কিন্তু বাস্তবে হয়তো দীক্ষা নেওয়ার পরে সমস্যা ও প্রতিকূলতা শতগুণে বেড়ে গেল। বস্তুত ঠাকুর সে বিষয়ে সাবধানও করেছেন যে দীক্ষা নেওয়ার পরে পুঞ্জিত কর্মফল খুব তাড়াতাড়ি বৃষ্টির মতো জীবনে ঝরে পড়ে। কিন্তু এরকম পরিস্থিতিতে সেই মানুষটির হয়তো ঠাকুরের প্রতি তীব্র অবিশ্বাস এবং সন্দেহের জন্ম নিল।
পাশাপাশি আরেকটি প্রাসঙ্গিক বিষয়, প্রচুর মানুষ দীক্ষা না নিয়েও হয়তো তথাকথিতভাবে জাগতিক সুখ স্বাচ্ছন্দ্যে অত্যন্ত সচ্ছল জীবন যাপন করছেন। অপরদিকে দীক্ষা নেওয়ার পর বহু জ্ঞানী গুণী মানুষ তাদের হয়তো অনেক কষ্টে জীবন যাপন করতে হচ্ছে, কিংবা তাদের উপযুক্ত মর্যাদা হয়তো পেয়ে উঠতে পারছেন না। যেমন ধরুন শ্রদ্ধেয় ঋত্বিকাচার্য কৃষ্ণপ্রসন্ন ভট্টাচার্যের মতো এমন এত ইন্টেলেকচুয়াল মানুষ যদি বিজ্ঞান গবেষণা নিয়ে বিদেশে চলে যেতেন, তবে সারা পৃথিবীতে তার নাম ডাক অনেক উচ্চস্তরে ছড়িয়ে পড়ত। কিন্তু ঠাকুরের কাছে এসে অত্যন্ত সাধারণ জীবনযাত্রায় ঠাকুরের কাজে জীবনকে উৎসর্গ করলেন। এই বিষয়ে যদি আপনি আলোকপাত করেন।
জয়গুরু। সবাইকে আবার যথাবিহিত শ্রদ্ধা ভক্তি প্রণাম জানিয়ে আমি কল্যাণীয় সৌম্যদ্বীপের যে প্রশ্ন, এ প্রশ্নটা শুধু ওর নয়, সকলের, এটা আমাদের সাধারণ মানুষেরই জিজ্ঞাসা। আর সে জিজ্ঞাসার উত্তর আমি দেবার মতো যোগ্যতা রাখি না। পরমপিতা ঠাকুর অনুকূলচন্দ্র এই উত্তরগুলো তিনিই দিয়ে গেছেন। এবং সর্বশেষ যার নাম করলেন ঋত্বিকাচার্য কৃষ্ণপ্রসন্ন ভট্টাচার্য, সত্যি তিনি যদি সৎসঙ্গে না আসতেন, তিনি যদি বিজ্ঞান গবেষণা নিয়ে থাকতেন, পৃথিবীতে আরও হয়তো মান সম্মান প্রতিপত্তি তার যা কিছু বৈভব হতে পারত। কিন্তু সত্যিই তার কিন্তু সেই হিসেবে কোনো বৈভব কিছু রেখে যেতে পারেননি। ঠাকুরের দেওয়া একটা গৃহ আশ্রয়, সেখানেই তিনি থাকতেন। তাকেই তিনি বলেছিলেন যে কেষ্টদা, আমি যা চাই পরম শত্রু তা চায় না। বলছে কেমন? আমি চাই আপনারা কষ্ট করে থাকুন, না খেয়ে থাকুন, চরম দারিদ্রতা নিয়ে থাকুন। আমি চাই দুরন্ত পদ্মার স্রোতে আপনাদের ছুঁড়ে ফেলে দেব, সেই স্রোতে হাবুডুবু খেতে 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 আসবেন, সেই সমস্ত স্রোতের প্রতিকূলতা জয় করে আসবেন আর আমি আপনাদের কোলে তুলে নেব। সমস্ত প্রতিকূল প্রতিকূল যে সমস্যা প্রতিকূলতা, সেগুলো কাটিয়ে জীবনটাকে অনুকূল করে তোলার জন্য যে চেষ্টা, সেই চেষ্টার জন্যই তো আপনাদের পথ চেয়ে আছি। এবং এমন করে বলছেন গরিব বামুন এই চাওয়াটা কেউ চায় না, আর এই গরিব বামুন আপনার কাছে এই জীবনটা ভিক্ষা চাইছে। এই জীবনটা দিয়ে হয়তো অনেক কিছু করতে পারতেন, আপনি আরও আরও অনেক জীবন পেয়েছেন, আমিও পেয়েছি, কিন্তু এই গরিব বামুনটাকে যদি এই জীবনটা ভিক্ষা দেন, এই গরিব বামুনটাকে জীবনটা ভিক্ষা দিলে জগৎ ধন্য হবে। সেই হিসাবে দেখতে গেলে কিন্তু প্রথম শ্রেণীর যদি বুদ্ধিদীপ্ত কোনো ভক্ত থেকে থাকে, ঋত্বিকাচার্য কৃষ্ণপ্রসন্ন ভট্টাচার্যের যে অবদান সৎসঙ্গে রয়েছে, তিনি কিন্তু সত্যিই কিছু পাননি জাগতিক, কিন্তু তিনি যা পেয়েছেন, তিনি আমাদের মতো সাধারণ মানুষের মনের মণি কোঠায় স্থান করে নিয়েছেন। তাই ঠাকুরের একটা বলা আছে যে দীক্ষা সম্পর্কে মানুষের কাছে বলতে গেলে কখনোই তাকে প্রলুব্ধ করা যাবে না। প্রলুব্ধ করলে কি হয়, প্রলুব্ধ করাটাই হচ্ছে আমাদের যে জীবন চলনার যে কতগুলো ধাপ আছে, শারীরিক, মানসিক, আধ্যাত্মিক, সে শারীরিক ধাপে কতগুলো জৈবিক তাগিদ আছে, আহার, নিদ্রা, অপত্যোৎপাদন, ভয়, এই যে জৈবিক তাগিদ, সেই জৈবিক তাগিদের উপর নির্ভর করে আমরা যা পেতে চাই তাকেই মনে করি আমরা খুব সুখে আছি। কিন্তু জাগতিক পাওয়াটাই কিন্তু সুখের সব নয়। জাগতিক পথের উপরে আধ্যাত্মিক পথ আছে, সে আধ্যাত্মিক পথটা যতক্ষণ আমরা পরিপূর্ণভাবে পাড়ি দিতে না পারবো ততদিন আমাদের পূর্ণতা হবে না। আর এটা সম্পর্কে ঠাকুর সুন্দর আমাদের বললেন যে matter and spirit, matter and spirit, matter মানে জাগতিক যে পদার্থের মধ্যে যদি দেখি, যেমন জল, সে জলটাকে যদি জমানো যায় তাহলে সেটা বরফে পরিণত হয়। আবার সেই বরফটাকে যদি আমরা রেখে দিই স্বাভাবিক তাপমাত্রায় তাহলে আবার গলে যাবে, আবার জল হয়ে যাবে। আবার সেই একটা ট্রেনের মধ্যে সেই বরফ গলা জলটাকে যদি কিছুদিন এমনি রেখে দেওয়া হয়, চারিদিক দিয়ে খুবভাবে আটকে রাখলাম, মানে এয়ারটাইট যাকে বলে, কিছুদিন পরে দেখবো সেখানে জল টল কিছু নেই। তাহলে এর থেকে প্রমাণিত হলো যে জল শুকিয়ে গেছে। কিন্তু বিজ্ঞান যারা জানেন বা বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গিতে সে জলের কতগুলো ভৌত পরিবর্তন হয়েছে।
জল বরফ হয়েছে, বরফ জল হয়েছে, আবার সেই জল বায়বীয় আকার ধারণ করেছে, সেখান থেকে হাইড্রোজেন অক্সিজেন পৃথক হয়ে গেছে, কিন্তু আমরা কিছুতেই বলতে পারি না যে জল নেই। তাহলে এই যে অবস্থানের অবস্থার পরিবর্তন, এই যে ভৌত পরিবর্তন, সেই পরিবর্তনটা আমাদের জীবনের ক্ষেত্রেও, এই যে জীবন আছে, এই জীবনটা হচ্ছে পিণ্ডদেহের জীবন। সে পিণ্ডদেহের জীবন যখন চলে যাবে, একটা যে পরিবর্তন হবে সেটা হচ্ছে আত্মিক জীবন, জীবাত্মা বলা হয়, একটোপ্লাজম বলা হয়। তাহলে সেটা আছে, তাহলে সেইটা হচ্ছে অনন্তকালের জীবন। তা ঠাকুর অনুকূলচন্দ্র চেয়েছিলেন যে মানুষ দীক্ষা নিয়ে তার অনন্তকালের যে অনন্ত জীবন, সেই জীবনটাই সমৃদ্ধি লাভ করুক। আর সেই সমৃদ্ধি লাভ করতে গেলে তথাকথিতভাবে আমরা যে জিনিসটা সুখ মনে করি, বাড়ি গাড়ি, এই যে বৈভব, সেটা কিন্তু প্রকৃত সুখের নয়। কেন সুখের নয়? ওটা দিয়ে আমি তো আধ্যাত্মিক চেতনায় পূর্ণ হতে পারবো না। বাঁচতে গেলে খেতে লাগে, কিন্তু কতটুকু খেলে আমি আমার জীবনটাকে বাঁচিয়ে রাখতে পারবো সুস্থভাবে, সেই জ্ঞান অর্জন জ্ঞান অর্জন করার চেষ্টা করতে হবে। তাহলে সে জৈবিক তাগিদ সঠিকভাবে পরিপূর্ণ করতে গেলে যদি ভোগবাদের ভিতরে আমরা ঝুঁকে পড়ি, তাহলে কিন্তু জীবনটাকে উপভোগ করা যাবে না। তার জন্যই আমরা যারাই দীক্ষা নেই, দীক্ষা নিয়েছি, দীক্ষা নেওয়ার পরে যদি বলে আমার অবস্থা, আমি আর বড় লোক ছিলাম, আরও আস্তে আস্তে আমার যে বৈভব ছিল সেগুলো আস্তে আস্তে কমতে শুরু করলো, এরকম দীক্ষা নেব কেন, এই একটা ভাব আসতেই পারে। কিন্তু আমাদের সাধনা, প্রকৃত সাধনা যদি করি, সেই সাধনায় যদি উন্নতি লাভ করতে হয়, আমি দীক্ষা নেবার আগে যে মানুষটা ছিলাম, কথায় কথায় মিথ্যে কথা বলতাম, হয়তো ভোরবেলা ঘুম থেকে উঠতাম না, কোনো কিছু সঠিকভাবে সদাচার মেনে খেতাম না। এবার দীক্ষা নেবার ফলে আমি যখনই এই নিয়মগুলো পালন করতে চেষ্টা করব, তখনই কিন্তু আমার প্রকৃতভাবে দক্ষতা অর্জন হবে, জীবন নিয়ন্ত্রণ আসবে। তাহলে এই যে নিয়ন্ত্রণ আসতে গেলেই কিন্তু তখন আমার নিজে থেকেই আমি যদি বৈভবের দিকে তাকাই, যে জাগতিক যে উত্থান, সেদিকে তাকালে কিন্তু আধ্যাত্মিক যে চেতনা, তাতে আমি সমৃদ্ধ হতে পারবো না। তার জন্যই দীক্ষার প্রথম ধাপে ঠাকুর অনুকূলচন্দ্র আমাদের প্রকৃত একটা জীবন দেওয়ার জন্য তিনি ওই শত অনুজ্ঞার একটা অনুশাসন দিলেন। আর শত অনুজ্ঞার অনুশাসনের মধ্যে কিন্তু তথাকথিত জাগতিক কোনো বৈভবের কথা বলেননি।
একেবারে আধ্যাত্মিক, অর্থাৎ আমার জীবনের মধ্যে আমার সঙ্গে যে সম্পর্ক, আমি যেখানেই থাকি, যখন অবস্থায় যেখানে যাই, সেখানে আমার সাথে সাথে আমার শরীর, মন, আত্মা যাবে। তাহলে সেখানে আমি যাতে আমাকে নিয়ন্ত্রণে রাখতে পারি সেই শিক্ষাটা প্রথমে দিলেন। তাহলে দীক্ষানুচলনের প্রথম শিক্ষাটাই হচ্ছে আমি অক্রোধী, আমি অমানী। এই কদিন আগে, এই কাল, গতকাল, পরশু, এই দু তিন দিন ধরে আমরা যে একটা দুঃসংবাদ পাচ্ছি, একটা ছেলে মা বাবাকে কেটে ফেলেছে, আমপাড়া নিয়ে দেবর বৌদির মাথা কেটে ঝুলিয়ে নিয়ে থানায় চলে গেছে। এই যে বিভৎস অবস্থা, কে কোত্থেকে আসে? ক্রোধ থেকে আসে। এই বিভৎস অবস্থা কোত্থেকে আসে? ক্রোধ থেকে আসে। তাহলে ক্রোধতে, ক্রোধকে নিয়ন্ত্রণ করতে গেলে অহংকারকে নিয়ন্ত্রণ করতে হবে, আর অহংকারকে নিয়ন্ত্রণ করতে গেলে আমার ঠুনকো মান সেটাকে নিয়ন্ত্রণ করতে হবে। তাহলে একটা মানুষকে যদি সুস্থভাবে বাঁচতে হয়, সম্মান নিয়ে বাঁচতে হয়, তাহলে কিন্তু এই নিয়ন্ত্রণগুলো দরকার আছে। আর সেই নিয়ন্ত্রণটা ঠাকুর প্রথমেই দিলেন সৎ অনুজ্ঞার মাধ্যমে। আমি অক্রোধী, আমি অমানি, এগুলো আমরা জানি। এই করতে করতে নিজেকে নিয়ন্ত্রণ করে সেই দেহটাকে চরম অবস্থায় নিয়ে গেলেন। সেখানে সূক্ষ্ম দেহের কথা বললেন। স্থূল দেহ থেকে সূক্ষ্ম দেহ, অজর অমর চিরচেতন। এইভাবে আমরা যদি ওখানে ওই চিরচেতনভাবে যখন যাব, অর্থাৎ আমার সে জন্ম যেদিন থেকে শুরু হয়েছিল, আবার এই স্মৃতিবাহিনী চেতনায় সমৃদ্ধ হয়ে আবার যদি আমি সেই এই দেহ ছেড়ে যখন যাব, ঠাকুর বলছেন জীবাত্মা পরমাত্মায় মিলন হবে, এইটা অর্জন করার জন্য আমাদের দীক্ষা। কিন্তু জাগতিকভাবে যদি আমরা সব কিছু পাই, তাহলে ওখানেই আটকে থাকবো, এই দেহের মধ্যেই আটকে থাকবো। দেহ দেহ অতিরিক্ত যে অবলুপ্ত, মৃত্যুকে অবলুপ্ত করে অমৃতকে লাভ করা, সে অমৃতকে লাভ করতে গেলে কিন্তু আমাদের এই জাগতিক সম্পদ আমাদের সাহায্য করবে না। আধ্যাত্মিক সম্পদ, জাগতিক সম্পদ নিয়ে আমি এই আধ্যাত্মিক সম্পদে যত সমৃদ্ধ হতে পারবো, তাহলে আমি এগুলো বুঝতে পারবো। যেমন খিদে পেলে খেতে হয়, কিন্তু কতটুকু খাবো জীবনকে সমৃদ্ধ করবে সেইটুকু খেতে হবে। তাহলে আমার জৈবিক তাগিদ নিয়ন্ত্রণ করার মাধ্যম হচ্ছে দীক্ষা। আর আর যদি আমি এই নিয়ন্ত্রণ না থাকে তাহলে জীবনটাকে উপভোগ করতে পারবো না। রোগ শোক গ্রহদোষ এগুলো আমাকে জর্জরিত হয়ে থাকবে। তার থেকে মুক্তি পাওয়ার জন্যই কিন্তু দীক্ষা নেবে। দীক্ষা নেবার পরে ঠাকুর কখনো চাইতেন না যে আমরা খুব সুখে থাকি, তথাকথিত সুখে। তিনি একবারে স্পষ্ট করে বলছেন, ক্ষুধায় অন্ন জুটবে না, তৃষ্ণায় জল জুটবে না, তোমার আশ্রয় হবে শ্যামলী মায়ের তৃণবিতান, মানে ভূমি আশ্রয় হবে, তোমার ছাদ হবে, অর্থাৎ এমন একটা অবস্থা মাথার উপরে যদি ছাদ না থাকে, মাথার উপরে আকাশ হবে তোমার ছাদ। এমন পরিস্থিতি যদি আসে তখনও তুমি যদি পরমপিতাকে ধরে রাখো তাহলেই পরমপিতার দয়া উপলব্ধি করতে পারবে এবং তুমি তার সাথে যে যুক্ত আছো সেই যোগও যুক্ত থাকতে পারবে। আর এর বাইরে যদি থাকতে চাও তাহলে তোমার সেই চরম যখন অবস্থা হবে, আজকে একটা সময় হতেই প্রাকৃতিক দুর্যোগ হতে পারে, যে কোনো দুর্যোগ হতে পারে, মুহূর্তের মধ্যে ধ্বংস হয়ে যেতে পারে। এই আধ্যাত্মিক একটা পীড়া আছে, আদি দৈবিক পীড়া আছে, আদি ভৌতিক পীড়া আছে, তিন এই ত্রিতাপ জ্বালা, ত্রিতাপ পীড়ায় আমরা পীড়িত থাকি। সেই ত্রিতাপ জ্বালা থেকে আমরা যদি বাঁচতে চাই তাহলে ঠাকুরের এই বিধান মেনে চলতে হবে। আর ঠাকুরের বিধান যতই মানব ততই তিনি কিন্তু তার মতো করে তিনি নেবেন। আর তার মতো করে যদি তিনি আমাকে গ্রহণ করেন তাহলে কিন্তু আমার সেই বৈভব দেবে না, আমার তথাকথিত সুখ দেবে না, তথাকথিত বড় মানুষই করতে পারবো না। আর বড় মানুষই যা কিছু করব পরম পিতাকে নিয়ে। ঠাকুর বলছেন তোমার দশটা বাড়ি হোক, সেই দশটা বাড়ি পরম পিতাকে রক্ষা করার জন্য, তার লোকদের রক্ষা করার জন্য করো। তার হিমায়তপুরের আশ্রম বিশাল বড় আশ্রম, তার বাড়ি, তার দাদামশাইয়ের জায়গা, সমস্ত সম্পত্তি কী করলো? সকলের জন্য উৎসর্গ করে দিলেন। তার তো কিছু ছিল না। সবাইকে, কে খেতে পাচ্ছে না, ঘরে হয়তো খাবার নেই, লোক চার পাঁচজন লোক এলো, মাকে গিয়ে আসতে বললেন, মাতা মনমোহিনী দেবীকে, মা কুষ্টিয়ার দাদারা আরও পাঁচজন এসছে, ব্যবস্থা হলো, রান্না হয়ে গেল। এবার ঠাকুরকে নানাভাবে কষ্ট দেওয়ার জন্য ওখানকার কিছু লোক একদিন কতগুলো লোককে, তারা যাত্রা থেকে ফিরছিল, রাতে কোথায় থাকবে বললো ওই অনুকূল ঠাকুরের আশ্রমে যান, ওখানে থাকার ব্যবস্থা আছে। গেছে, একটু রাত হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে। ওই সময় মাকে গিয়ে বলছে, মা কতগুলো ভক্তরা তো এসছে, মা কতগুলো ভক্তজন এসছে, তারা তো থাকবে, তা একটু খাওয়া দাওয়ার ব্যবস্থা করতে হয়। তো মা বলছে চাল তো বাড়ন্ত। বলছে চাল বাড়ন্ত তাতে কি হয়েছে, মাথার উপরে তো চাল আছে, টিনের চাল আছে। বলছে সেই তুই দরকার পড়লে, মাকে আদর করে শ্রদ্ধা করে তুই ডাকতেন, তুই দরকার পড়লে সেই টিন বিক্রি করে ও চাল এনে আমার যারা এসছে অতিথিদের সেবা করবি। তাই গেছেন, গিয়ে নিবেদন করেছেন যিনি ওখানকার দোকানদার ছিল, যে আমাদের ঘরের লোকজন এসছে, কিছু খাবারের জিনিসপত্র দিন, টাকা দিতে পারবো না, আমার ওই চালটা বন্ধক লাগছে। তখন এগুলো মানুষ বিশ্বাস করতো। একটা কাজ করবেন, অতিথিরা চলে গেলে আপনার দরকার পড়লে টিন টিন খুলে নিয়ে চলে আসবেন। আর যদি মনে করেন আর যদি মনে করেন যে পরে আমি পারলে দেবো, তাহলে পারলে তখন তাহলে খুলবেন না, আপনাকে আমি টাকা দিয়ে দেবো, যা দাবি করবেন তাই দেবো। যা সৌভাগ্যবশত যে তিনি কিন্তু আর দাবিও করেননি, খোলেননি, এই ছিল। তাহলে আজকে জীবন তো তাই, ভগবানের, বা যদি আমরা ভগবানের ঘর দুয়ার দেখি, সংসার দেখি, তাদের সংসার তো বৈভবে ছিল না কোনোদিনও, কিন্তু তাদের সংসার পরিপূর্ণ ছিল, সবাইকে নিয়ে তিনি ছিলেন। এটা দৃষ্টি, সবাইকে নিয়ে তিনি। হিমায়তপুর আশ্রম তিনশো একর জায়গা, তিনশো একর জায়গা কতখানি দেখুন তো, হাজার বিঘার মতো। আর সেই জায়গা উৎসর্গ করলো সাধারণ মানুষের জন্য। আশেপাশের সকলে যারা দীক্ষিত অদীক্ষিত কেউ নেই, ওই যা ওখানে খাওয়া জুটবে, ওখানে ওষুধ পাবে, ওখানে শিক্ষা পাবে। এই যে বৃহত্তর একটা পরিবেশ, বৃহত্তর চিন্তা, পরমরাষ্ট্রিক সমবায় চিন্তা, আমি সমান সমান আমরা, I equal to we, we equal to I. এই যে বৃহত্তর শিক্ষা, এই শিক্ষা যে নিতে পারবে, যে একেবারে সম্পূর্ণ পরমপিতার জন্য উজাড় করে দিতে পারবে, সমগ্র বিশ্বটা পরমপিতার এই ভাব নিয়ে চলতে পারবে, তারই দীক্ষা নেওয়া সার্থক। কিন্তু কেউ দীক্ষা নিয়ে যদি মনে করে আমার আরও দুটো বাড়ি হবে আর একটা গাড়ি হবে, তাহলে কিন্তু সে দীক্ষা আমি অনুরোধ করব ঠাকুরের দীক্ষা তারা নেবেন না। হ্যাঁ, ঠাকুর তেমন দীক্ষা, ঠাকুর বলছেন বৃত্তিতে, ঠাকুরের বাণী বৃত্তিতে তেল মালিশ করে দীক্ষা দিতে নেই। আর সেই দীক্ষা যদি হয়, সেই দীক্ষায় কিন্তু তারা তোমার ইষ্টেরই বদনাম করবে পরবর্তীকালে, যদি তার বৃত্তি অনুযায়ী কোনো জিনিস না পায়। তাই সবাইকে আমার বিনীত অনুরোধ, জীবন একটা, তাকে সার্থক করতে গেলে আমার জীবনটাকে পরিপূর্ণ মানে অমৃত লাভ করতে গেলে ওই অমৃত দাতা যিনি পরম পিতা, সে পরম পিতার নামে অনুশীলনে যদি চলি, জীবনের একটা বোধ গজাবে। টাকা পয়সা হবে কিনা জানি না, কিন্তু হু অ্যাম I, আমি কে, কোত্থেকে এলাম, কোথায় ছিলাম, কোথায় যাব, এই আমি, এই প্রশ্নটার উত্তর আপনারা পেয়ে যাবেন। জয়গুরু। সবাই ভালো থাকবেন, সবাই প্রণাম নেবেন।